কথা বলার সুযোগ। তো যাই হোক, আপনারা এখানে বিভিন্ন বক্তারা কিন্তু কথা বলেছেন, আপনারা জেনেছেন আসলে একজন উপজেলা চেয়ারম্যানের কি কাজ এবং উপজেলা চেয়ারম্যান বানালে তার কি কাজ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কি কাজ, এগুলো আমাদের কিন্তু অনেকেই জানে, আবার অনেকে জানে না। অনেকের ধারণা উপজেলা চেয়ারম্যান সে তো ডাল চাউল ত্রাণ দিতে পারে না, কিন্তু ত্রাণ দেওয়ার কাজ কিন্তু উপজেলা চেয়ারম্যানের না। ইউনিয়ন পরিষদের মাধ্যমে সমস্ত কাজ ডিস্ট্রিবিউশন হয়। উপজেলা পরিষদের সমস্ত অর্থ বরাদ্দ আসে উপজেলা পরিষদ থেকে, সমস্ত ইউনিয়নগুলোয় তার জনসংখ্যা অনুযায়ী বরাদ্দ পায়। বরাদ্দ পাওয়ার পর ইউনিয়ন পরিষদ এটা ডিস্ট্রিবিউশন করে। উপজেলা চেয়ারম্যানের কাজ উন্নয়নমূলক কাজ, এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করা, স্কুল কলেজ কালভার্ট মসজিদ মন্দির এগুলোর উন্নয়ন করা। এলাকার যত কাজ আনতে হবে ঢাকায় মন্ত্রণালয়ে যেতে হবে, এমপি মন্ত্রীর সাথে যোগাযোগ করতে হবে, এটাই উপজেলা চেয়ারম্যানের কাজ। বাস্তবে বুঝতে হবে। বিগত পাঁচ বছর আগে আপনারা আমাকে পবিত্র ভোটের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন। এই নির্বাচিত আমি নির্বাচিত হওয়ার পর পাঁচটি বছর আপনাদের জন্য সেবা করার চেষ্টা করেছি। কতটুকু সফল হয়েছি বলতে জানি না, তবে এটুকু বলতে পারি এই পাঁচটি বছর আপনাদের পবিত্র ভোটের কোনো খিয়ানত করি নাই। আমার পবিত্র ভোট দিয়ে যে আমানত করে দিয়েছেন সেই আমানতের কোনো খিয়ানত করি নাই। এক টাকা দুর্নীতি করি নাই, এক টাকা ঘুষ খাই নাই, এক টাকা তছরূপ করি নাই, কোন টিউবওয়েল থেকে টাকা নিই নাই, কোন বিচার সালিসের জমা টাকা খাই নাই, কোন জমি লুণ্ঠন করি নাই, কারো হক নষ্ট করি নাই। যদি প্রমাণ করতে পারবেন আমি রাজনীতি ছেড়ে দেবো। চেষ্টা করেছি গরিব দুঃখী মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, রাজনীতি করেছি আপনাদের ভাগ্যের উন্নয়নের জন্য। রাজনীতি করতে যাই আপনারা জানেন, অনেকে বলে রেজবি জমাদ্দার নরম মানুষ, ভদ্র মানুষ, সাহিত্যে কোনো কাম হয় না, সে গরম পারে না, কিছু পারে না। আসলে গরম পারা নরম পারার বিষয় না, প্রত্যেকটা মানুষের মনুষ্যত্ব থাকতে হবে, প্রত্যেকটা মানুষের নৈতিক মূল্যবোধ থাকতে হবে। গরম নরম কি, এখন যে অনেকে চেয়ারের নিচে ঢুকায়, টেবিলের নিচে ঢুকায়, কথায় কথায় খাবার দেয়, এটা কি গরম? এইটা রাজনীতি? এইটা রাজনীতি না। অনেকে বলে গরম কোন জায়গা হবো? গরম কি আমার সাধারণ মানুষের সাথে হবো? গরম হবো তালতলী উপজেলায় কয়টা রাস্তা আনতে পারি সেটার গরম। গরম হবো তালতলী উপজেলায় কয়টি খাল আনতে পারি সেটার গরম। ক্ষমতা দেখাবো তালতলী উপজেলায় কয়টি সাইক্লোন সেন্টার আনতে পারি সেটার গরম। রাজনীতি করি আমরা সেই আদর্শের, আমরা রাজনীতি লুটপাটে রাজনীতি করি না।
এই তালতলী উপজেলায় পঞ্চাশ কোটি টাকার খাল খনন বরাদ্দ এনেছি, একশো সাতচল্লিশ কিলোমিটার খাল তালতলী উপজেলায় খনন হবে। এই একশো সাতচল্লিশ কিলোমিটার খাল খনন হলে এক ফসলি জমি একাধিক ফসল, তিনটি ফসল দিতে পারবেন। চেষ্টা করেছি। একসময় আপনারা জানেন, আপনাদের এই সোনাকাটা নিশানকারী মানুষ শতকরা আশি পার্সেন্ট মানুষ জেলে সম্প্রদায়ের উপর নির্ভরশীল, সাগরের উপরে নির্ভরশীল। এই অঞ্চলে প্রায় দশ হাজার জেলে আছে, এখানে জেলে কার্ড আছে, আরো বেশি জেলে যদিও। আপনারা জানেন, আপনাদের এক সময় বিএফডিসিতে ছিল না, আপনারা মৎস্য অবতরণ কেন্দ্র ছিল পাথরঘাটা মহিপুরে, দূরে দিয়ে আপনাদের মাছ বিক্রি করতে হইতো না। এটা চেষ্টা করে এনেছি, এই ফকিরহাটে উপকেন্দ্র করেছি, বিএফডিসি উপকেন্দ্র করেছি। ইনশাআল্লাহ এটাকে আমি পূর্ণাঙ্গ কেন্দ্র হিসেবে চালু করব। আমি প্রায় পঞ্চাশ লক্ষ টাকা উপজেলা পরিষদের রাজস্ব পেতাম, সেটা বাতিল করে দিয়েছি এই জনগণের স্বার্থে। এই পঞ্চাশ লক্ষ টাকা উপজেলা পরিষদের আয় হয়তো রাজস্ব হয়, ওখানে বাজারে ডাক দিলে হতো, সেখানে ওখান থেকে আমরা দিয়ে নেই। কারণ এই এলাকা আর্থসামাজিক মানুষের উন্নয়নের জন্য চিন্তা করেছি, একটি বিএফডিসি হলে হাজার হাজার সাধারণ জেলেরা তাদের ন্যায্য অধিকার পাবে। তারা এই জেলে সম্প্রদায়, তারা তাদের রেগুলার মাছটা নষ্ট হবে না, বাজার সঠিকভাবে পাবে এবং মাছের কোয়ালিটি ভালো থাকবে। কারণ এখান থেকে পাথরঘাটা অনেক দূরে যেতে হয়, মহিপুরে অনেক দূরে যেতে হয়। এই সাধারণ জেলেরা সঠিক দামটা যেন এই মার্কেটে বসে পায় এবং এখানে একটা বাজার সৃষ্টি হয়েছে। আপনারা দেখেন নাই প্রতিদিন কোটি কোটি টাকার মাছ বিক্রি হয় না, কত লোকের এখানে কার্যক্রম হয়। আর একজনে আসছিল এখানে ব্যবসা করে, আর লুটপাট করতেও আসছিল, আসছিল না? পচা মাছ লইয়া রাজনীতি করছে না, পচা মাছের ট্রাক থামাইছে না, এরকমই তো হয়েছে, হয়েছে না? তাদের কি কি কাজের সাথে তারা আসছে, কোন কাজটা এলাকার উন্নয়নের জন্য করেছে বলুক না। পাঁচটি বছর বলতে পারি সাড়ে তিনশো মসজিদ, মাদ্রাসা, মন্দির, ধর্মীয় প্রতিষ্ঠান, স্কুল কলেজের মাঠ বরাট বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে বরাদ্দ আমি এনে দিয়েছি। তারা বলুক পাঁচ বছর তো করতে পারে নাই, কারণ পাঁচ বছরের জন্য নির্বাচিত, আসলে তারা তো ভোটের মাঠে নির্বাচিত হয় নাই। ভোট দিয়েছিল আগের প্রতিদ্বন্দ্বী কি ভোট দিয়েছিল? মনে আছে আপনাদের? সাড়ে নয়টা পর্যন্ত ভোট হয়েছে, আকাশ মেটা কত ভোট পেয়েছিল? সাড়ে এগারো হাজার নাকি? বারোটা একটা পর্যন্ত কাটতে অগ্রগতি গেল, তাই তো? তাই আপনারা চিন্তা করেন, তাদের কোনো কমিটমেন্ট নাই। তারা মানুষের কাছে ভোট যদি ভালোবাসার ভোট হইতো, ভোট যদি হইতো মানুষের আত্মার ভোট, মানুষের স্বীকৃত ভোট, নৈতিক ভোট যদি হইতো, তাইলে মানুষের উপরে সে জুলুম অত্যাচার করতে পারতো না।
তারা মানুষকে ভালোবেসে ভোট আনে নাই, তো এগুলো মানুষের মর্যাদা কিভাবে দেবে? তারা কোথায় কোথায় ইউনোকে মেরেছে, ওসিকে মেরেছে, দারোগাকে মেরেছে, পুলিশকে মেরেছে, শিক্ষককে মেরেছে, মেরেছে না? সাংবাদিক মেরেছে, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে মেরেছে, শতাধিক ব্যক্তিকে এসে তিনি নিজ হাতে মেরেছে বিদায় সরকার তাকে সাসপেন্ড করেছে তদন্ত করে, করছে না? তাদের তারা অত্যাচারী। এই পরিবারটা একটি তালতলী উপজেলায় সন্ত্রাসী পরিবার হিসেবে জানেন আপনারা। তাদের কাজে লুটপাট, তাদের কাজে জমি দখল। যেখানে যাবেন যদি রাখাইন সম্প্রদায়ের জমি আমাদের দেশে বেশি না, এমন কোন জমি ভাগ থাকে সেটা কয় বাপ পয়সা আছে। তালতলী ই দেখছেন ওই যে গরুর বাজার, গরুর বাজার দখল হয়েছে, কাজীখোলা জমি দখল হয়েছে, এই লাউপাড়া হজরত আলী মেম্বার জমি দখল হয়েছে। প্রত্যেক জায়গায় সোনাকাটায় নিষেধের কোনো জায়গা ফাঁক নাই, মানে জায়গা কোনো জায়গায় ফাঁক থাকলে পারমিশন সে জায়গায় এক ঢোকাই লাগবে। একালে এক এক বাই এক বাই আছে, ঠিক আছে। আমার নতুন সংযোজন হয়েছে, লাউপাড়া আত্মীয় করছে না তালই, কোনো কিছু হইলে তালই ফোন দিয়া, তালই কোনোদিন ফোন দিয়ে কয় তালই ডাবাই গেলাইছে। ই হলো তার ফোন দিয়েছে বুলেট তোলে, ই হলো ফোন দিয়েছে যে আপনার রাস্তা দিয়ে মানুষ সরাই যান, হে কয় তালই তা লাউপাড়া ডাবাই গেলাইছে। কি ডাবাইছে লাউপাড়া? আজকে সোনাকাটিতে আছে দেখেছে লাউপাড়া কবে ডাবছে, কিভাবে ডাবছে, কত মানুষের জনসমুদ্র আজকে এই লাউপাড়ায় প্রমাণ করে। আপনারা জানেন একটা মিছিল করেন, সাত ইউনিয়নের মানুষ টোকাই এনে মিছিল করেন, মানুষকে ফোর্স করিয়া জোর করিয়া ভয় ভীতি দেখে মানুষে আনেন। আমরা কোন জনসভায় এদেরকে বাধা নিষেধ দিয়েছি বা আমার কোন কর্মী সমর্থকও তাদের কোনো মিছিল বা তাদের কোনো মিটিং এ যাওয়ার জন্য নিষেধ কখনো করি আমিও বলিনি, তাদেরকেও নিষেধ করেছি। কিন্তু তারা বিভিন্ন অপকৌশল ইউজ করে। আজকে খিচুড়ি পাকাইছে, বিরিয়ানি পাকাইছে, পয়েন্টে পয়েন্টে লোক দাঁড়া করে, ওদিকে যাওয়া যায় না, লোক আটকাই রাখে। আরে লোক কি আটকাই রাখতে পারে? ভালোবাসা রাজনীতি আটকাই রাখতে পারে? রেজবি জমাদ্দারকে মানুষ হৃদয় দিয়ে ভালোবাসে, রেজবি জমাদ্দার হৃদয় দিয়ে মানুষকে ভালোবাসে। এই ভালোবাসায় আমি তো কেউ দাওয়াত দিয়ে আনতে পারি নাই, আমি কেউ আপ্যায়ন করতে পারি নাই, কেউ গাড়ি ঘোড়া দিতে পারি নাই। আপনারা ভালোবাসার জন্য আপনারা আমার কাছে এসেছেন। আপনারা জানেন এই বিগত পাঁচটি বছর অনেক চেষ্টা করেছে। আমি রাজনীতিতে এই পাঁচটি বছর চেষ্টা করেছি তালতলী উপজেলার এই রাস্তাঘাট, আমরা প্রায় বরগুনা উন্নয়ন একটা প্রকল্পে সাতশো কোটি টাকা আমরা পাবো সেই আশায় বর্তমান সংসদ সদস্য সহ আগের সংসদ সদস্য সকলে মিলে আমরা চেষ্টা করে একটা প্রকল্প এনেছি। এই প্রকল্পে আমরা এখন প্রথম পর্যায়ে আমরা প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মতো পাবো, তাতে আমরা পঞ্চাশ কোটি টাকা অন্ততপক্ষে ভাগে পাবো তালতলী উপজেলা। এখানে পঞ্চাশ কিলোমিটার রাস্তা হবে। এই রাস্তাঘাটগুলো উন্নয়নের জন্য অনেক চেষ্টা করেছি। এই চেষ্টা করার কারণে পিছনের থেকে অনেক বাধাও দিয়েছে।
এই যে প্রকল্প এখন এই তালতলিতে আপনারা জেনে খুশি হবেন, এই যে নিশানবাড়িয়া আমাদের যে ভাঙ্গন নদী রক্ষার জন্য যে তেঁতুলবেড়িয়া জয়ালভাঙ্গা প্রায় সাড়ে ছয়শো কোটি টাকায় বাঁধ নির্মাণ হবে, চৌ পঁয়তাল্লিশ নম্বর ফোল্ডার ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে সেখানে সাড়ে ছয়শো কোটি টাকা প্রজেক্ট পাস হবে। ওখানে তিন হাজার কোটি টাকায় ব্যয় জাহাজ নির্মাণ শিল্প হবে। এই কাজের জন্য চেষ্টা করেছি, শ্রম দিয়েছি। তারা বলুক কোনোদিন কোনো মন্ত্রণালয়ে গেছে কিনা, কোনো চেনে কিনা কোনো অফিস, তারা বলুক। এই কাজগুলো আনতে গেলে চেষ্টা করতে হবে, কিন্তু তারা পথে পথে পিছন থেকে আমাকে পিছন থেকে টেনে ধরার চেষ্টা করেছে, বিভিন্ন রকম মামলা মোকদ্দমা দিয়ে আটকানোর চেষ্টা করেছে। ভালো কোনো কাজ করতে গেলে সেটা রেজবি কাজ ভালো করবে কেন, সেটা সয় নাই। বিভিন্ন রকম চেষ্টা করেছে, এখনো চেষ্টা করে যাচ্ছে, বিভিন্ন রকম মিথ্যা অপবাদ দিচ্ছে, কিন্তু জনসমুদ্র ঠেকাতে পারছে না। তাদের মধ্যে তার ভালোবাসা নাই, তারা অত্যাচারী। আপনি আপনারা জানেন না, আমার সাথে গত নির্বাচনে তৌফিকুজ্জামান তনু সেক্রেটারি, সে আমার সাথে নির্বাচন করছিল। কি কারণে করছিল জানেন? তার সেক্রেটারি পদ টিকানোর জন্য দলীয় মনোনয়ন দিচ্ছিল নৌকা না, নৌকার বিরুদ্ধে যদি দলের কোনো পদ পদবি যারা যারা নৌকার বিদ্রোহী করে প্রার্থী সমর্থন দেয়, তার তো পদ থাকে না, বাধ্য হয়ে কিন্তু সে আমার সাথে ছিল। কিন্তু সে থাকার পর লাস্ট পর্যন্ত কি মুনাফিকি করেছে সেটা পরে ধরা গেছে। আমার মনোনয়ন যখন বাতিল হয়, মনে আছে আপনাদের কান্না? আপনারা রোজা রেখেছেন, মানত করেছেন, নামাজ পড়েছেন, দোয়া করেছেন। আল্লাহ সেই দোয়া কবুল করার পর আমাকে সেই হাই মহামান্য হাইকোর্টে আমি রায় নিয়ে বর্তমান সংসদ সদস্য সহ আমি হেলিকপ্টারে এসে ভোট দিয়েছিলাম, মনে আছে? এই ষড়যন্ত্রের পিছনে তনু সরাসরি জড়িত ছিল। কারণ সেই তিন দিন আগে যখন মনোনয়ন বাতিল হয়, হওয়ার পর তনু তার রুমের দরজা বন্ধ করে কারোর সাথে দেখা হয় না, হাজার হাজার নেতাকর্মী কান্নাকাটি করে, সারা উপজেলার মানুষ কান্নাকাটি করে, কিন্তু তিনি আমার প্রধান এজেন্ট ছিলেন বা প্রধান সমন্বয়কারী ছিলেন, তিনি ফোনটা বন্ধ করে রাখছে, কারোর সাথে কোনো যোগাযোগ রাখে নাই। প্রত্যেকটা মানুষ হতাশাগ্রস্ত হয়ে কান্নাকাটি, রোজার মানত, নামাজ মানত, বিভিন্ন রকমের তারা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ আবার আমাকে ফিরিয়ে এনেছে। কিন্তু সে যে মুনাফিকি করে এবং তার স্ত্রী সহ তার শালা দাঁড়াইছিল, কামরুলের নাম শুনছিলেন মনে হয়, আটশো ভোট পাইছিল উপজেলা ভাইস চেয়ারম্যান, মনে আছে? হ্যাঁ কয় সবাই যে আমার কইতেছে মরা পড়লে কান্না লাভ নাই, ওই আপনারা সবাই কামরুলের ভোট দেন। তাহলে কি নির্বাচনটা করছিল মনে আছে? সে মুনাফিকি করেছিল। আর তার যে ব্যবহার আচার আচরণ, সে মনে করছিল রেজবির তো চেয়ারম্যান মানে রেজবি নরম মানুষ, চেয়ারম্যান তো আমি করবো, আমি মনে হয় যে খায়াস ছিল। যাই হোক, দেখা যায় আমি একটা সালিসি ব্যবস্থা নিয়ে বইতে বসছি বা যে কোনো একটা ইয়ে, এ মুরব্বীরে তুই চেয়ারই করে, বাপের বয়সী কয় সারা তুই কয়, কত বড় বেতন।
ও বাপের বিভিন্ন লোক বসে মিটিং করি, হঠাৎ করে কয় একজনের চেয়ার টেবিল নিচে নামাই এই সময়। আমি না, এটা তো আমার আমার অফিসে চলবে না, এইটা আপনার অফিসে ব্যবহার করবেন, আমার অফিসে এই ধরনের ব্যবহার করতে পারবেন না। তার সাথে তার যে অপকর্মগুলো, প্রত্যেকটা অপকর্মগুলো আমি বলেছি না, আমার সাথে থাকতে আপনি অপকর্ম করতে পারবেন না। আর লাভ দিয়ে ভাই কেন ধরছে আবার জায়গা। আবার চিন্তা করে ভাই অসুস্থ না, ভাই অসুস্থ, চিন্তা করছে যে নিজে যদি ভাই চেয়ারম্যান বানাইতে পারে, ভাই কইবে না যে আমার তনুর দ্বারা যাও, তা তনু ওই চেয়ারম্যান ইউনিয়ন চেয়ারম্যানও চালাইবে, উপজেলাও চালাইবে। খায়েশ তো এটাই রয়েছে আপনার, সে খায়েশ আপনার পূরণ হবে না তনু চেয়ারম্যান, আপনি এটা মনে রাখবেন, সে খায়েশ পূরণ হবে না। কারণ ছোট বগির মানুষই আপনাকে বয়কট করেছে। ছোট বগি কোনো সেন্টারে আপনার ফার্স্ট হইতে পারবেন না ইনশাল্লাহ। ছোট বগির মানুষ যদি আপনার আত্মীয় স্বজন আছে, ছোট বগি তো জানিয়ে দেখতেন, ছোট বগির মানুষকে জিম্মি করে রাখছে। ছোট বগির কোনো মানুষ মুখ খুলতে দেয় না, ছোট বগির কোনো এনজিওর কর্মকাণ্ড হয় না, সেখানে ঢোকে না অত্যাচার আর ব্যবহারে। এক এনজিওর ম্যানেজার ও সেফারে সেফসারে এত বড় বিভিন্ন কাজ করেছে, একটা এম এ পাস ম্যানেজারকে কত বড় অসভ্য ওরা, মানুষের সাথে কত বড় প্রতারণা, কত বড় মানুষের জিম্মি করে রাজনীতি করে। এবার ছোট বগির মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। ছোট বগির মানুষ চায় যে মুখ খুলে কথা বলতে, আপনারা গেলে পাবেন প্রত্যেকটা এলাকায়। এখন যে সময় পাও ধরা লাগে, পাও ধরে, মানে এখন ভোটের আগে দৌড়াদৌড়ি কান্নাকাটি করে খুব করে সবাই বেশ আত্মীয় স্বজন সবাই মিল্লা খুব ভোট আনার জন্য, কিন্তু মানুষ ওদের আর বিশ্বাস করে না, কারণ ওরা প্রতারণা, ভোটের পর ওরা ভুলে যায়। তনু যে কয়বার চেয়ারম্যান হয়েছে, ভোটের পর একদিন হয়েছে না, এবার আমি যাই হইতেছে। আপনারা জানেন আমি সাথে ছিলাম বিদায়, তখন কিন্তু আমার ভাই মিন্টু তখন আর বিরোধিতা করছিল, বড় বড় কথা বলে। এই সোনাকাটার মানুষের উপরে কি জুলুম অত্যাচার হয়েছে আপনারা জানেন না? এই ইউনুস ফরাজের আক্রমণ শুনছেন? ইউনুস ফরাজের আক্রমণ আক্রমণ সে কান্দে দিচ্ছে চেয়ারম্যান, সে কিন্তু পুরো ইতিহাস বলতে পারে না। পলাইয়া দোতলায় উঠছিল, দোতলায় যে হগলা পাশাই হয়েছে টান্নি বাই করছে। এই যে কবির এখন চেয়ারম্যানই করছে, দলিল বই তো বললো কোরআন শরীফ ধরে আত্মীয় স্বজন করে সব ওরা কোরআন শরীফের মনে হয় কাগজ কলম, কোরআন শরীফ কথায় কথায় কোরআন শরীফ ধরে। এই যে এই যে মজিবর ফরাজি, তবে এখনো কতগুলো মামলা চলে এদেরকে, হয়রানির আর শেষ নাই। একটু হলে আলাল বাহিনী, বিলাল বাহিনী যা ধরে লইয়া থাক বাইকে লইয়া, কিন্তু এই দিন কিন্তু শেষ, এই দিনে আর রাখতে চাই না। এই পাঁচ বছর দিনে আপনার তালতলী ব্যবসায়ী সমিতি আছে জানলেন, এক হাজার ব্যবসায়ী আছে তালতলী বাজারে। এই তালতলী বাজারে পাঁচ বছরে এক টাকা কাউকে চাঁদা দিতে হয় নাই, এক টাকা এক টাকা বাকি খাইয়ে অত্যাচার করতে পারে নাই, জুলুম অত্যাচার করেন। অনেকে বলছিল যে রেজবি জমাদার যদি চেয়ারম্যান হয় তাহলে পঞ্চাশ জন চেয়ারম্যান হইবে। তালতলী বাজারের মানুষ বলো যে জমাদার গোষ্ঠীর কয়জনে চেয়ারম্যানই করেছে, একজনও অন্যায়ভাবে আমি কিছু করতে দেই নাই।
এই তালতলী বাজারে যাবেন, পাঁচ বছর আগে যে মিন্টু চেয়ারম্যান যে ছিল ওই সময়, ও ব্যবসায়ী সমিতির সভাপতি তখন ছিল, এখন তো ব্যবসায়ী সমিতির সভাপতি আমি। ওই পাঁচ বছর আগে একটা বিড়ি বেচতে টাকা দেওয়া লাগছে, কিনতেও টাকা দেওয়া লাগছে। একটা ঘর সারবে, নিজের ঘর নিজের সারবে, খোঁজ দেয় না, একটা টিন পাল্টায়, একটা চৌকট পাল্টায়, সে তো পোলাপাট পাঠাইতেছে, টাকা দিয়েছে, এরপর কাম করতে দিয়েছে, নাহলে তহসিলদারে পাঠাই দিয়েছে। এইরকম কত অত্যাচার। ইওনোরে মারছে কি জন্য জানেন? ইওনো হ্যাঁ বড় একটা জমি পারমিশন পারমিশন তার নামে লেখাই নেবে, লেখতে দেয় নাই। ভূমি অফিসের কর্মকর্তা জসিম উদ্দিন হ্যাঁ যে মারতেছে যে ভূমি অফিস হের নামে মিউটেশন করে দিতে হইবে জোর করিয়া। এই হলো এক অবস্থা। সেই জোর জমি থাকে না। মানুষ যে অত্যাচারী, অত্যাচারীর বিচার আল্লাহ পাক এই মাটির পৃথিবীতে তাকে দেখাই দিয়ে যায়। সে বিচার ওদের রন্দে রন্দে আছে, সামনে দেখতে পাবেন। প্রত্যেকটা কার্যক্রমে যে জুলুম শুধু ওরে না, পৃথিবীতে যেই জুলুম করবে, যে অত্যাচারী হবে, তার অত্যাচারের বিচার ইনশাল্লাহ এই পরিণতি এই পৃথিবীতেই দেখে যেতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ জানাই ভাইয়েরা, আপনারা যদি শান্তি চান, আপনারা যদি সন্ত্রাস মুক্ত চান, আপনারা যদি চাঁদাবাজ মুক্ত চান, আপনারা জিম্মি দশা থেকে মুক্তি চান, তাহলে আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ওরা বিভিন্ন রকম ষড়যন্ত্র করবে, কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। আপনারা যদি ভোট কেন্দ্রে আসেন সকাল সন্ধ্যা পাঁচ তারিখে সকল আত্মীয় স্বজন, সকল মা বোনদের নিয়ে, যারা অসুস্থ আছে তাদেরকেও নিয়ে আসতে হবে। আমাদের বুঝতে হবে আমাদের আবহাওয়া খারাপ হইতে পারে, বৃষ্টি হইতে পারে, তার মধ্যে একটা ভোটের কারণে কিন্তু অনেক প্রার্থী হেরে যায়। তাই আমরা যদি সকলে মিলে চেষ্টা করি যে না, আমার বাড়িতে একটা ভোট রয়ে গেছে, আমার আত্মীয়রা ভোট দিতে পারে নাই, তার নিয়ে আসতে হবে। ওই দিন নেওয়ার জন্য যে যানবাহন থাকবে আপনারা তাতে আসতে পারবেন। পায়ে হেঁটে একটা ভোটের জন্য, আপনাদের একটা আমানতের জন্য বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে তালতলী উপজেলাবাসী। আমি বললাম তারা যে এই পাঁচ বছর তো করতে পারে না, তিন বছরের মাথায় আউট হয়েছে। এবার যদি কোনো সুযোগ পায় খাবলাই খাবলাই পায় খাইবে, খাবলাই খাবলাই খায় দেয় হায়ানা, হায়ানা দেখছেন, ওই হায়ানার নাম খাবলাই খাবলাই খাইবে। আপনারা এই সুযোগ আর দিয়েন না। মিন্টু কিন্তু আমার কিছু করতে পারবে না, পারবে? ওই জনগণের উপরে জুলুম করবে। কারো যদি জায়গা ফাঁক যোগ থাকে, সে পারমিশন করাই ওরা কয় বাপ করে নেবে, এটা নিশ্চিত থাকেন। তাই এই কাজে আপনারা চিন্তা করেন, আপনারা সবাই যদি ঐক্যবদ্ধ হন, আপনারা যদি এই যে মানুষগুলো আছে, আরো তো হাজার হাজার মানুষ মানে রাস্তায় আছে, আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন আছে না বাবারা, এই আপনাদের আত্মীয় স্বজন সহ যদি সকলে ঐক্যবদ্ধ হন, পাঁচ তারিখে ঘোড়া মার্কায় ভোট দেবেন এবং সকলে যদি এটা নিশ্চিত হন, ইনশাল্লাহ বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না।
শুধু এই সোনাকাটা নিশান্তরে না, ষাটটি ইউনিয়নে খবর রেখে দেখবেন, ষাটটি ইউনিয়নে তেত্রিশটি সেন্টার ছিল, তেত্রিশটি সেন্টার। আসলে উচ্ছ্বাস থামিয়ে রাখা যায় না। আমরা মূলত নির্বাচন কমিশন এবার অনেক বিধিনিষেধ করেছে যে মিছিল দেওয়া থেকে বিরত বা পাঁচজনের অধিক জনসংযোগ, আসলে এটা বাদ বাঁকা মানুষের ভালোবাসার জোয়ারে কোনো কিছু মানছে না। তারপর আমাদের আট রাত্র আটটার পর আর মাইক ব্যবহার করা যাবে না, এরকম কিছু নির্বাচনী নির্দেশনা আছে, এগুলো আমাদের আইন মেনে চলতে হবে। কারণ আমরা আইন মেনে চলি এই কারণে, কারণ আমরা সব দিক দিয়ে এগিয়ে আছি। আমাদের একটা ত্রুটির কারণে যাতে বড় দলের ক্ষতি না হয়। গত বছর দেখেন, আমি কিন্তু জানিও না, নির্দে মারামারি সমর্থক সমর্থক করছে, আমার মনোনয়ন বাতিল করে দিচ্ছে। তাই আমরা কিন্তু সকলে আমরা এই আইনটা মাইনে চলবো। আমরা যে নির্দেশনা আছে নির্বাচন কমিশন থেকে যে ঘোষিত নির্দেশনাগুলো মাইনে চলবো, ইনশাল্লাহ আমাদের পাঁচ তারিখে বিজয় সুনিশ্চিত। আর আপনারা জানেন বিভিন্ন রকম ষড়যন্ত্র তো বলবৎ আছেই। গড়পরিয়া গড়পরিয়াও গড়পড়া মামলা দেয়, আবার এক একদিন এক একটা সাজায়। এক পিঠ হচ্ছে গণধর্ষণ মামলা, এক পিঠ হত্যা মামলা, এক পিঠ গড়পড়া মামলা, আবার দুই একদিনের মধ্যে দেখবেন দুই একটা সাজাই ফেলাইছে। মানে এরা সাজাইতে চেষ্টা করে যে ধোকা দেওয়ার রাজনীতি। আসেন আপনারা চ্যালেঞ্জে আসেন, ভালোবাসা মানুষকে বুঝে ভোট চান, মানুষকে ভালোবেসে ভোট আনেন। আপনারা জনগণের সাথে কমিটমেন্ট দেন, আমরা ভালো হয়ে গেছি, আমরা আপনার ভালো কাজ করবো, আপনারা সেই কমিটমেন্ট দেন।